হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম সুন্দর একটা গোসল করে, ঠান্ডা ঠান্ডা শরীরটা অনেক ঠান্ডা লাগতেছে। এখন আমরা যাব বাইরে, বাইরে আর কোথাও না, ঝুমুর বাসায় যাব। ওইখানে যাই আমাদের একটু আড্ডা আড্ডা চলবে। আর আশকারে পাঠাইছি একটু জামাটা চেঞ্জ করতে, 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে, তার জামা চেঞ্জ করা হয় না। আর আপনাদের কাছে আমার একটা কথা, কি করলে চুল পড়া বন্ধ হয়? দেখেন আমার চুল পড়ে সব শেষ হয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে চুল উঠতেছে যে বলার বাইরে। এখন কি করলে যে চুল পড়া বন্ধ হবে এটা আমি জানি না, কিন্তু আমি যে তেলটা ব্যবহার করছি বা যে তেলটা বানাইছি রোজমেরির, এটা শুনছি অনেক ভালো। আর একটা আছে যে তিসি দিয়ে রোজমেরিটা বানায়, এখন ওইটা ট্রাই করব, দেখি কি হয়। আর কারো যদি জানা থাকে চুল পড়ার কোনো ওষুধ, যে চুল পড়া বন্ধ হয়, তাহলে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো চলুন আমরা সবাই যাই, ঘুরে আসি একটু বাইরে থেকে।
আমার চুল আমি কি দিয়ে কন্ডিশন করব?
আশকা 1.5 ঘন্টা পর বের হয়েছে জামা চেঞ্জ করে, দেখতেই পাচ্ছেন। আশকা, তোর আব্বুরে কইতে হবে তোর একটা চাপ্পল কিনে দিতে। কি ঢং, আশকা হাঁটতে পারতেছে না।
আমি হাঁটতে পারতেছি না।
চুল কাটার অবস্থা দেখেন, 1.5 ঘন্টা পরে বাইরে এসে চুলটা একটু আশ্রয় নেই।
আমার আশ্রয় নেই আমার চুল আসছে না, আমার চুল আসছে না, আমি চুল ধুই নাই এখনো।
এটা কোন পথে চুল আশ্রানো বলে? তোরে নিয়ে কোথাও যাওয়ার আগে 3 ঘন্টা আগে তো রেডি হইতে হয়, তারপরেও তুই পুরোপুরি রেডি হইতে পারিস না।
আমি
আর আমি গোসল মোসল করে তারপরে রেডি হয়ে বের হয়ে গেছি।
আর তুমি বলছি আমি গোসল করতে চাইছি, তুমি আমাদের গোসল করতে দাও না। আমার জায়গায় আমি চুল কি
ওরে বাবা, তুই যদি এখন গোসল করতে ঢুকিস তাহলে তো 3-6 ঘন্টা লাগবে। তা আজকে সারাদিন পার, তাহলে আমরা যাবো কিভাবে?
না চুল না, আমি আমার চুল কি দিয়ে কন্ডিশন করবো? আমার তো কন্ডিশনার নাই, সব বন্ধ আজকে। গত সপ্তাহ পর বলছেন কন্ডিশনার বলছে আমার
যাওয়ার পথে চল আমরা হাঁটতে হাঁটতে যাই।
মগা মগা লাগতেছে, পিওর মগা।
আমার কি লাগতেছে তাহলে আজকে?
তোমার সুন্দর।
সত্যি thank you.
আমার চুল এত বোরিং লাগতেছে দেখতে, একটু কাট মাট কিছু দেওয়া লাগে।
আমারও কাট দিতে হবে। আমি তো আমাদের জন্য গাড়ি দাঁড়িয়ে আছে, বাইরে প্রচন্ড আকারে রোদ, দেখতেই পাচ্ছেন কি তুক্ষার রোদ, এসি ছাড়া যাওয়াই যাবে না।
বাইরে কি অবস্থা?
আজকাল সে চিরচেনা জায়গা, আজকাল নাকি এখানে ছাড়া ভালোই লাগে না।
এদিকে এদিকে অবস্থা সব ছেড়ে চলে যাবে।
কিছু তোর সব ছেঁকা। আজকাল তোর পায়ে কি হয়েছে? হিল পরার মজা।
আরে 7 ঘন্টা পড়ার জিনিস 5 ঘন্টা হলে ঠিক ছিল, আমার ওটা 7 ঘন্টা পরে রাত্রে এক্সট্রা 2 ঘন্টাটা
আরে
এটা কি?
ব্যাপার।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে চলে আসছি। ওই যে ঝুমু ঝুমু দাঁড়ায় আছে, ফুল দেখতেছে, ফুলের ছবি তুলতেছে। ও ফুল অনেক পছন্দ করে। আমি এখানে দাঁড়িয়ে আছি। আমরা এখন হাঁটতে হাঁটতে ফিমো পাওয়া যাব, ওইখানে একটু হাঁটাহাঁটি করব। সন্ধ্যাটা অনেক সুন্দর, তারপরে বাসায় চলে যাব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।